সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটি গুরুত্বপূর্ণ খবর, সেটি হচ্ছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী রাজনীতিবিদদের বড় একটি অংশ ভারতে অবস্থান করছেন। তো সেখানে তাদেরকে যেন কোনো ধরনের হয়রানি করা না হয়, তাদেরকে যেন রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়, এ নিয়ে সেখানকার পশ্চিমবঙ্গের রাজনীতিবিদ শুভেন্দু অধিকারী তার দেশের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। এই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক আমাদের সময়। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী, আওয়ামী লীগ নেতাকর্মীরা শরণার্থী, তাদের রাজনৈতিক আশ্রয় দেওয়া উচিত। প্রাণ বাঁচাতে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাকর্মীরা শরণার্থী মন্তব্য করে তাদের রাজনৈতিক আশ্রয় দেওয়া উচিত বলে দাবি করেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা ও বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। গতকাল রবিবার সন্ধ্যায় কলকাতার ভারতীয় জাদুঘরে এবিসি অডিটোরিয়ামে খোলা হাওয়া নামক সংগঠন আয়োজিত বাংলাদেশ ইন ক্রাইসিস শীর্ষক এক আলোচনায় অংশ নিয়ে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, পশ্চিমবঙ্গের নাগরিক, ভারতীয় নাগরিক হিসেবে আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, আওয়ামী লীগ করার অপরাধে বা হিন্দু হওয়ার অপরাধে যারা বাংলাদেশ থেকে এখানে পালিয়ে এসেছেন তাদের দয়া করে জেলে পুরবেন না। আগেও হাসিনা বঙ্গবন্ধু মুজিবরের পরিবারকে ভারত আশ্রয় দিয়েছে। আমি অনুরোধ করব, জাত ধর্ম কিচ্ছু দেখতে হবে না, যারা প্রাণ বাঁচাতে ভারতে পালিয়ে এসেছেন তাদের তাড়াবেন না, তারা শরণার্থী। তিনি আরও বলেন, আওয়ামী লীগের শীর্ষ নেতারা যাদের পাসপোর্টও কেড়ে নিয়েছে তাদের জেলে ভরবেন না। রোহিঙ্গাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। আওয়ামী লীগের লোকেরা রোহিঙ্গা নন। 6 মাসের মধ্যে বাংলাদেশ যদি পাকিস্তানের সঙ্গে মিশে যায় তাতে অবাক হবেন না মন্তব্য করে বিজেপি নেতা বলেন, যার সঙ্গে বাংলাদেশের আত্মিক কোনো যোগ নেই। মিস্টার ইউনূস কার্যত এনজয় করছেন, নিজের গ্রামীণ ব্যাংককে রক্ষা করছেন। সম্প্রতি যে কর বসিয়েছেন তাতে 2029 সাল পর্যন্ত কর ছাড় পেয়েছে গ্রামীণ ব্যাংক। অপারেশন ডেভিল হান্ট এইসব কিছুই ওনার হাতে নেই। হিন্দু সংখ্যালঘুদের টার্গেট করে শেষ করছে। যদি তারা কিছু বলতে না পারেন তবে কোনো একদিন সকালে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ জুড়ে যায়, আমি তো অবাক হব না। তিনি আরও বলেন, বাংলাদেশকে কার্যত পাকিস্তান চালাচ্ছে। পাকিস্তানের রাষ্ট্রদূত একদিনও নিজের অফিসে থাকছেন না, তিনি গোটা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছেন। ওখানে যে মৌলবাদী সরকার দেশ চালাচ্ছে সেখানে বিএনপির কোনো ভূমিকা নেই। আওয়ামী লীগ তো ছেড়েই দিন, জাতীয় পার্টিরও ভূমিকা নেই। কার্যত সকলকে জেলে ঢুকিয়ে দিয়েছে। জামায়াতের লোকরা চালাচ্ছে, যারা 1971-এ পাকিস্তানকে সমর্থন করেছিল। জামায়াতের অফিসে পাকিস্তানের রাষ্ট্রদূত আসছে, সব কাজে নাক গলাচ্ছে।
বাংলাদেশের নাগরিকদের সতর্কবার্তা দিয়ে তিনি বলেন, আগামী কয়েক মাসের মধ্যে ওরা সনাতনী হিন্দুদের শূন্য করতে চাইছে। আর মুক্তিযুদ্ধের যারা ধারক, বাহক, সমর্থক, তাদের বর্ডার গার্ড, শিক্ষা কমিটি, সরকারি দপ্তর থেকে বাদ দিচ্ছে, এমনকি ভাস্কর্যও মুছে ফেলছে। শুধু বঙ্গবন্ধু মুজিবুর রহমান নয়, রবীন্দ্রনাথের একটা ভাস্কর্যও বাংলাদেশে নেই। চট্টগ্রামে গান্ধীজির স্মারক ভেঙে ফেলা হয়েছে, ইন্দিরা গান্ধীর নামে যে লাইব্রেরি ছিল তা ধ্বংস করে দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।